চলো আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি সাউথ কাতান, কিন্তু ডিজাইন গুলো কিন্তু আলাদা আলাদা থাকে। ফার্স্টে কিন্তু তোমরা সাউথ কাতানের এই ডিজাইনটা পেয়ে যাবে, আরো একটা অন্য ডিজাইনের শাড়ি রয়েছে যেটা আজকেই তোমাদের দেখাবো, তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। কালারটা থাকছে কিন্তু একদম রয়্যাল ব্লু কালার। এই কালারটা জানি অনেকেরই পছন্দের, তাই ফার্স্টেই তোমাদের জন্য এই কালারটা থাকছে। আর পুরো বডিতে তোমরা কিন্তু এইরকম করে সুন্দর সিলভার আর কপারের কাজের উপর কিন্তু পুরো বডিটাই এই ডিজাইনটা রয়েছে সাউথ স্টাইলের। আর তার সাথে পাড়টা কিন্তু থাকছে একদম কপারের ভরাট করা মিডিয়াম পাড়, আর তার উপরেও কিন্তু ডিজাইন রয়েছে সিলভার আর কপারের উপর। সুন্দরভাবে শাড়িটা কিন্তু পুরো বডিটাতে এই কাজটা রয়েছে। চলো আঁচলটা দেখাই তোমাদের। আঁচলটা কিন্তু পুরো রেড কালারের উপর থাকে, তার সাথে পুরো কপারের কাজ করা, একদম ভরাট করা আঁচলটা কিন্তু গর্জাস। আর সাউথ স্টাইল তো থাকছেই, কাপড় কোয়ালিটিও কিন্তু ভীষণ সুন্দর থাকছে। আর বিপিতেও কিন্তু এরকম সুন্দর ডিজাইন রয়েছে লাইট ওয়েটের ওপর। পরেই থাকছে কিন্তু সুন্দর একটা চকলেট কালার, একদম গর্জাস শাড়িগুলো, বাট একদম লাইট ওয়েটের কিন্তু। তোমরা কাপড় কোয়ালিটিটা দেখো, কাপড় কোয়ালিটিটা কিন্তু একদম সুন্দর সফটের ওপর থাকছে। দেখো একদম সফট কাপড় কোয়ালিটির। সাউথ কাতান মানেই তোমরা জানো আলাদাই একটা গেট আপ শাড়ি রয়েছে, তো প্রত্যেকটা শাড়িতে তো রয়েছে। আর সুন্দরভাবে তোমরা এই পুরো শাড়িটাতে ডিজাইনটা পেয়ে যাবে, তার সাথে পাড় তো রয়েইছে। দেখো তার সাথে আঁচলটাও কিন্তু রেড কালারের, আর তার সাথে বিপিতে তো কাজ রয়েইছে। আরো কিছু কালার অপশন রয়েছে, তোমরা অবশ্যই দেখো শেষ পর্যন্ত ভিডিও। সুন্দর এই একটা সি গ্রিন কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর রয়েছে, একদম গর্জাসের উপর। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো। দেখো এই শাড়িগুলো এইভাবে পরলে কিন্তু দারুণ গেট আপ আসবে। তোমরা অবশ্যই জানো সাউথ কাতান মানে আলাদা একটা স্টাইল দেয় আর আলাদা একটা গেট আপ তৈরি করে। প্রত্যেকটা শাড়ির পেছনেই কিন্তু সুন্দর সুন্দর কিছু কালার অপশন বা ডিজাইন দিয়ে সাউথ কাতান গুলো তৈরি হয়। তো অবশ্যই আমরা তোমাদের জন্য আগেও দিয়েছি সাউথ কাতান, আজকে দু ধরনের সাউথ কাতান থাকছে। ফার্স্টে তো এই ডিজাইনটা দেখালামই, তারপরেও কিন্তু আরো একটা ডিজাইন থাকছে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ করে যেও না। দেখো তারপরেই থাকছে কিন্তু সুন্দর একটা পার্পেল কালার, কত সুন্দর দেখতে লাগছে দেখো। অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও কোন কালারটা কার সব থেকে বেশি ভালো লাগলো। এই পুরো বডিটাতেই কিন্তু এরকম কাজ রয়েছে সুন্দরভাবে কপার আর সিলভারের ওপর পুরো বডিটাতে এই কাজটা পেয়ে যাবে। কাপড় কোয়ালিটিটা আরো একবার তোমাদের দেখিয়ে দিই, ভীষণ সফট থাকছে, ভীষণ সুন্দর। আর তার সাথে আঁচল তো রয়েইছে, পুরো ভরাট করা কপারের কাজ করা, তার সাথে রেড কালারের পুরো সুন্দরভাবে এরকম কালার কম্বিনেশনে আঁচলটা ভরাট করা রয়েছে। তো তোমরা অবশ্যই জানিও যে এই ডিজাইনটা আর এই প্রত্যেকটা কালার কম্বিনেশন গুলো তোমাদের কেমন লাগলো। সাউথ কাতানের দু রকমের ডিজাইনে তোমাদের শাড়ি দেখাবো। তো ফার্স্টের ডিজাইন তো ওটা থাকছেই, তারপরের ডিজাইন কিন্তু এইটা থাকছে। আর ওই কালার গুলো কিন্তু আরো অনেক ধরনের কালার কম্বিনেশন রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কার কোন চাই আর ওই কালার গুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।
দেখো তারপরে ডিজাইনটা কিন্তু এইরকম থাকছে, কপার আর সিলভারের কাজ করা রয়েছে, আর পুরো বডিটাতে কিন্তু সুন্দর এরকম একটা ইউনিক কাজ পেয়ে যাবে। আর কোন ডিজাইনটা আজকে তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তার সাথে কপারের এরকম পুরো ভরাট করা পার্ট তো থাকছেই। আর আঁচলটা দেখে নাও, আঁচলটা এত সুন্দর, পুরো নেভি ব্লু কালারের উপর থাকছে, গর্জাস, তার সাথে কপারের কাজ তো রয়েইছে। প্রত্যেকটার কিন্তু আঁচল একদম সাউথ স্টাইলের রয়েছে। আর কাপড় কোয়ালিটি তো ভীষণ সুন্দর। এই একটা ডিজাইন আর আগের ডিজাইন, এরও কালার অপশন রয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা এর থেকেও হিউজ কালেকশন রয়েছে সাউথ কাতানার, কালার কম্বিনেশন তো রয়েইছে, তোমরা অবশ্যই সেগুলো দেখতে পারবে। আমাদের শপে একবার এসো অবশ্যই। আর দেখো তারপরে কালারটাই কিন্তু সুন্দর এরকম একটা চকলেট কালার থাকছে, কত সুন্দর দেখতে লাগছে না এই শাড়িগুলো। যারা সাউথ কাতান পছন্দ করো, যারা এখনো ভাবছো যে সাউথ কাতান কি নেবে বা কোন ডিজাইনের নেবে, কোন কালার কম্বিনেশন নেবে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিও। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে nine six seven double nine eight five three seven one eight, চাইলে তোমরা এর থেকেও হিউজ কালেকশন কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারো। সুন্দর শাড়িগুলো আর কালার কন্ট্রাস্ট গুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাতে ভুলো না। আর আমাদের শপে আসলে কিন্তু তোমরা এর থেকেও হিউজ কালেকশনের শাড়ি পেয়ে যাবে, চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। আর সাউথ কাতানের স্টাইল তো তোমরা পাচ্ছ, এর থেকেও হিউজ কালেকশন অবশ্যই আমাদের শপে আসলে পাবে। এর পুরো বডিটার ফিনিশিংটা এরকম থাকছে, তার সাথে দেখো আঁচলটাও কিন্তু ব্লু কালারের থাকছে, তার সাথে কপারের উপর কাজ করা, পুরো এক কালার থাকছে। এটা ব্লু কালারের, সুন্দর ব্লু কালার, এই কালারটা কিন্তু অনেকেরই পছন্দের। তো তোমরা অবশ্যই জানিও যে কার কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো। আর আমাদের শপের ঠিকানা কিন্তু রয়েছে তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই, তোমরা অবশ্যই একবার এসো। আমাদের শপে কিন্তু সমস্ত ধরনের শাড়ি ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে, যা চাইবে যেরকম চাইবে সেরকমই কিন্তু রয়েছে। আর তার সাথে তোমরা কিন্তু অবশ্যই বুকিং করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া number nine six seven double nine eight five three seven one, এই নম্বরে এত সুন্দর সুন্দর সাউথ কাতানগুলোর ডেলিভারি নেওয়ার জন্য কিন্তু তোমরা বুকিং করে নিতে পারো। অল ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে, কোনো অসুবিধে নেই। আর তার সাথে তোমরা যদি শপে আসতে চাও তাহলে তমলুক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স, তো আসতে চাইলে অবশ্যই চলে এসো আর দেরি না করে।